Welcome to my channel বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। এসে গেছি তোমাদের সামনে নতুন দিনে নতুন একটি রেসিপি নিয়ে। গরম শুরু হওয়াতেই সব ঘরে শুরু হয়ে যায় আমের আচার। আর আমার মনে হয় যে আমের আচার বানানো খুব কঠিন, কিন্তু না, আমি একদম সহজভাবে তোমাদের দেখাতে চলছি আমের আচার। চলো আমি কিভাবে আমের আচার বানাচ্ছি। এই যে দেখো, আমার যারা রেগুলার বন্ধু আছো তারা তো জানোই আমাদের বাড়িতে গাছ আছে। তো আমি গাছ থেকে টাটকা টাটকা আম 3 কিলোর মতন পেরে নিয়েছি। পেরে নিয়ে ধুয়ে কেটে নিলাম, ছোট ছোট করে কেটে নেব। কেটে নিয়ে তারপরে কি করব বলো তো, তারপরে এই যে
তৃণমূলের ফাংশন থেকে দূরে থাকুন, সব 5-6 কিলোমিটার দূরে, আর ম্যাডামের গাড়ি 30 কিলোমিটার দূরে পার্ক রাখতে হবে। কেন এটা বাহানা খুঁজবে, প্রবলেম করবে।
নুন হলুদ ছাড়াই এমনি জাস্ট কেটে ধুয়ে রোদে দিয়ে দিচ্ছি। একটু অন্যরকমভাবে আচারটা করব। মোটামুটি দুদিন রোদে দিতে হবে, সারাদিনটা রোদ পড়বে। কালকেও রোদে দেবো, কালকেও সারাদিনটা পড়বে। এইভাবে আমি টানা দুদিন রোদে দিলাম। দিয়ে এই যে দেখো দুদিন পরে আমটা ঠিক এরকম হয়ে যাবে। তারপরে আমি নেক্সট প্রসেসে যাব। এরপরে কি করব বলো তো, চলো এরপরে আমি এই আচারের জন্য মশলাটা রেডি করব। তো কড়াই আমি বসিয়ে দিয়েছি, কালো সর্ষা নিয়ে নিয়েছি। যেহেতু আমার 3 কিলো আম আছে, এখানে আমি আন্দাজ মতো সর্ষাটা নিয়েছি। আর 1 কাপের থেকে একটু কম সর্ষা, কালো সর্ষা নিয়েছি। আর সর্ষার যে কালো সর্ষার যে ঝাঁঝটা সেটা ব্যালেন্স করার জন্য আমি সাদা সর্ষাটাও নিয়ে নিলাম, সেটা কিছুটা কম নিয়েছি। নিয়ে হালকা করে ভেজে নিচ্ছি, বেশি ভাজবো না, জাস্ট একটু গরম হবে। তারপরে আমি এটাকে এখন রেখে দিচ্ছি, থালে ঢেলে নিচ্ছি। তারপরে আমি আবার কড়াই বসিয়ে মেথিটাকেও আমি হালকা করে ভেজে নেব। আর তিতোর ভাবটা যদি কেউ একটু বেশি পছন্দ করে তাহলে সে আরেকটু পরিমাণে দিতে পারে কিংবা কমও দিতে পারে, যার যেরকম স্বাদ সেই রকম সে করবে। এটাকেও আমি হালকা করে ভেজে নিচ্ছি। আমি কিন্তু এই একটা একটা করেই ভাজছি, তাহলে কি বলতো, ভাজলে সব মশলাগুলো সম পরিমাণে ভাজাটা হবে। এই জন্য আমি চাইলে একসাথে ভাজতে পারতাম, কিন্তু ওর জন্য আমি ভাজলাম না, ওই জন্য একটা একটা করেই ভাজলাম। তো আমি এখানে বড় চামচের 1 চামচ জিরা নিয়ে নিলাম, সাদা জিরা।
সাদা জিরাটা দিয়ে এবার আমি ধনিয়া দেব। এখানে আমি ধনিয়াটা দিচ্ছি বড় চামচে 2 চামচের মতো, ধনিয়া পরিমাণে একটু বেশি দিলাম। দিয়ে দুটোকে একসাথে হালকা করে আমি ভেজে নিচ্ছি। দেখো মোটামুটি আমার ভাজা হয়ে গেছে, কালারটা একটু হালকা চেঞ্জ হয়েছে। এবার আমি মশলার থালের মধ্যে ঢেলে দিলাম। এরপরে আমি লঙ্কাটাকেও ভেজে নেব। কেউ যদি চাও এখানে শুকনো লঙ্কা না দিয়ে লঙ্কার গুঁড়োও দিতে পারো, সেটা যার যার রুচি যেরকম হবে সে সেরকম দিতে পারে। কিন্তু আমি এখানে বেটার মনে করলাম যে আমি শুকনো লঙ্কাটাই দেবো। তো শুকনো লঙ্কাটাকেও আমি লাল করে ভেজে নিলাম। লাল তো অবশ্যই একটু ভেজে নিয়ে বেশ। এবার আমার মশলা তো ভাজা সব কমপ্লিট হয়ে গেল। এবার চলো মশলাটাকে গুঁড়ো করে নেব। তো মশলাটাকে আমি গুঁড়ো করে নিচ্ছি। মশলাটাকে আমি গুঁড়ো করব, কিন্তু একদম মিহি করব না, একটু দানা দানা রাখবো। দেখো একটু দানা দানা আছে। চলো তারপরে কি করব, নেক্সট প্রসেস হচ্ছে তেল গরম করা। আমি যেহেতু 3 কিলোর মতন আমটা নিয়েছি, তার জন্য আমি 3 কাপ তেল নিয়ে নেব। হ্যাঁ, কেউ যদি চাও তেলের পরিমাণ বেশি দিতে, সে অবশ্যই দিতে পারো, কিন্তু আমি 3 কিলো আম হিসেবে 3 কাপ তেল নিয়ে নিলাম। তেলটা গরম করে নিয়ে এই যে একটা বড় পাত্রে আমি আচারের মশলাটা দিয়ে দিলাম। আচারের মশলার মধ্যে তারপরে আমি দিলাম 1 চামচের মতন বড় চামচের কালো জিরা, আর দিলাম মৌরি, আর দিলাম কি জোয়ান, আর একটু হলুদের গুঁড়ো দিলাম, আর এটা একটু লঙ্কার গুঁড়ো, তবে এটা রং, এটা ঝাল নয়। আর দিলাম একটু বেশি করে একটু নুন, সাদা নুন দিয়ে একটু মেখে নিলাম। আমি এখানে মৌরিটা কাঁচা দিয়েছি, সেজন্য আমি এখানে গরম তেলটাই এর মধ্যে দিয়ে দেবো। এই যে দেখো, গরম তেলটা দেওয়াতে যে কাঁচা যে ভাবটা আছে সেটাও কেটে যাবে। এবার ভালো করে মিশিয়ে দিচ্ছি। এরপরে আর কোনো মশলাই কাঁচা থাকলো না। এবার ভালো করে মিশিয়ে আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। বেশ ভালো লাগছে নাড়তে।
কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দিলাম। এই 15-20 মিনিট পর আবার আমি ঢাকনাটা তুলে এই যে দেখো মশলাটা আবার একটু ভালো করে নেড়ে নিচ্ছি। এরপরে যে আমগুলো রেখেছিলাম সেই আমগুলো আমি দিয়ে দিলাম এই পাত্রটার মধ্যে। অল্প অল্প করে দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। খুবই একটা ইজি প্রসেস, খুবই সহজভাবে আমি এই আমের আচারটা তৈরি করছি, আর খেতেও দারুণ কিন্তু। এই গরমের দিনে আমের আচার না হলে ঠিক জমে না। তো এই মশলা দিয়ে মেখে আমি কিছুক্ষণের মতন এটাকে ঢেকে রেখে দেবো। এই আধ ঘন্টার মতন আমি আমটাকে এইভাবে ঢেকে রেখে দিলাম। আধ ঘন্টা পর এই যে তুলে নিলাম। এই সব মিশে এবার আমি এই আচারটাকে আস্তে আস্তে বয়মে ভরে নেব। তৈরি হয়ে গেল আমার আমের আচার। তো বয়মে ভরে নিয়ে আমি তারপরে যদি তোমরা কেউ চাও এই আচারটা করার পরে রোদে দিতে, যদি না চাও দুদিন পরেও রোদে দিতে কোনো অসুবিধা নেই। খুবই সহজভাবে তৈরি হয়ে গেল আমের আচার। তোমাদের এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে এবং অবশ্যই সাবস্ক্রাইব করবে। আজকের মতন এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।